আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার করলা ফ্রাই রেসিপি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। এখানে আমি করলা নিয়েছি হাফ কেজি পরিমাণে। করলাগুলোকে আমি দেখতেই পাচ্ছেন একেবারে মোটা করিনি, আবার একদম পাতলা করিনি, এভাবে আমি কেটে নিয়েছি। আর সাথে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এখানে তিনটি বড় সাইজের। সব কিছু কিন্তু আমি গোল করেই কেটে নিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়েছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এখন আমি মশলার সাথে করলা আলু সব কিছু একেবারে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেখে নিয়েছি আমি করলা আলু সব কিছু। এখন এগুলোকে আমি এক সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য। ফিরে এসেছি আমি দশ মিনিটের দশ মিনিট পরেই। এখন আমি এগুলোকে নিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিব। এক্সট্রা পানি কিন্তু পড়ে যাবে আর ফ্রাইটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। করলা আলুগুলো নিয়ে আমি আলাদাভাবে এগুলোকে চেপে চেপে পানি ফেলে দিব। পেঁয়াজগুলো আমি পরে দিব। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা আমি আগেই গরম করে নিয়েছি, আর এই ফ্রাইটার জন্য কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, ভয় পাওয়ার কিছুই নেই, ঝরিয়ে নিলেই হবে। তেলটা ঝরিয়ে আমি তুলে নিব। আর যে কোনো ভাজার মধ্যে কিন্তু তেলটা একটু বেশিই দিতে হয়। মিডিয়াম আঁচে রেখে আমি করলাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজগুলো। একসাথে পেঁয়াজ দিলে পেঁয়াজগুলো পুড়ে যায়, সেজন্য আমি পেঁয়াজ পরে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি ফ্রাইটা করে নিব। খুব সুন্দর কিন্তু কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। তেল ঝরিয়ে আমি তুলে নিব, হয়ে গিয়েছে। সবগুলো আমি কিন্তু একইভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। কিন্তু যারা এইভাবে করেননি একবার এভাবে করলা ফ্রাইটা করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।